নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি এই সিজনে খাওয়ার জন্য একদম পারফেক্ট এক রেসিপি। আর এই সিজনে যে সজনে ডাঁটা আর উচ্ছে খাওয়া যে কত উপকার সে তো আমরা সবাই জানি, আর বাড়ির বাচ্চারা তো এগুলো খেতে চায় না। চলো আমি যেভাবে রান্না করছি তোমরা একটু দেখে নাও, দেখবে বাড়ির বাচ্চারাও খেয়ে নেবে। কুমড়ো আর আলুগুলোকে আমি কুচি করে কেটে নিয়েছিলাম, আর ওদিকে সজনে ডাঁটাগুলোকেও আমি কেটে নিয়েছি। আর এইদিকে দেখো আমি উচ্ছে নিয়ে নিয়েছি তিনটে, এগুলোকে মোটামুটি পাতলা করে লম্বা করে কেটে নিয়েছি। আর এগুলোকে আমি নুন হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এগুলোকে জল দিয়ে চটকে চটকে আমি ধুয়ে নেব। বেশ কয়েকবার ধুয়ে নিতে হবে, তাহলে কিন্তু তেতো ভাবটা অনেকটাই চলে যাবে। এবার দেখো একটা কড়াইয়ে আমি দিয়ে দিলাম সর্ষের তেল, বেশি না, এখানে আমি 1 চামচ মতন সর্ষের তেল দিয়েছি। ওই তেলের মধ্যে আমি উচ্ছেটাকে ভেজে নেব। নাড়াচাড়া করার পর আমি এখানে সামান্য একটু নুন দিলাম, আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ। নুন আর হলুদ দিয়ে আমি উচ্ছেটাকে ভেজে নেব। যেভাবে উচ্ছে ভাজে ঠিক সেম ওইভাবে আমি উচ্ছেটাকে ভেজে নিয়ে তেল ছেঁকে ছেঁকে উচ্ছেটাকে আমি নামিয়ে নেব। তোমরা এইভাবে রান্না করবে আর বাড়ির বাচ্চাদের দেবে, তারা দেখবে খেয়ে নেবে। আমাদের ঘরেও দুটো বাচ্চা আছে, ওরা একদমই তেতো খেতে চায় না। আমি এইভাবে রান্না করে দিই, ওরা কিন্তু খেয়ে নেয়, আর উচ্ছেটা কিন্তু একদমই তেতো লাগে না। এবার দেখো ওই তেলের মধ্যে আমি সামান্য একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, ওই হাফ চামচেরও কম কালো জিরে ফোড়ন দিয়েছি, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। 2-3 মিনিট ফোড়নটা একটু নাড়াচাড়া করার পর আমি কুমড়ো আর আলুটা যেটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা মাঝারি করে আমি এটাকে নাড়াচাড়া করব। 5-7 মিনিট নাড়াচাড়া করার পর সজনে ডাঁটাগুলো দিয়ে দেবো। দিয়ে আবারও আমি নাড়াচাড়া করব 3-4 মিনিট মতন। 3-4 মিনিট নাড়াচাড়া করার পর আমি এগুলো একটু সাইডে সরিয়ে রাখছি। তারপর ওই তেলের মধ্যে আমি একটু মশলা দেব। এখানে আমি একটা ছোটো সাইজের টমেটো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি সামান্য একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা, মানে টমেটো আদা কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দিয়েছি হাফ চামচেরও কম জিরের গুঁড়ো আর হাফ চামচের কম ধনের গুঁড়ো। দিয়ে তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। এরপর সামান্য একটু জল দেব, দিয়ে সবগুলো মানে কুমড়োটা, আলুটা আর ডাঁটাগুলো ওই মশলার সাথে মিশিয়ে নেব। গ্যাসের আঁচটা কমিয়ে রেখে এটা মেশানোর কাজটা করব। এরপর এখানে আমি দিয়ে দিলাম নুন, মানে পরিমাণ মতো নুনই দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে মেশাতে মেশাতে না এগুলো অনেকটাই নরম হয়ে যাবে। এখানে কিন্তু ঢেকে রাখবো না, তারপরে গ্যাসের আঁচটা কমিয়ে রাখবো, তাহলে দেখবে সামান্য করে জল বেরিয়ে গেছে। আর এর মধ্যে আমি ভেজে রাখা উচ্ছেটা এরপর দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। দিয়ে নাড়াচাড়া করে নেব। তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর বাড়িতে অবশ্যই এইভাবে রান্না করবে। দেখো আমার কিন্তু এটা একদম রেডি হয়ে গেল। তোমরাও বাড়িতে রান্না করো ও বাড়ির বাচ্চাদের দাও, দেখবে ওরা খেয়ে নেবে। Bye bye.